হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব T-Cure cream সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। T-Cure cream, যার জেনেরিক নেম হলো ন্যাফটিফাইন হাইড্রোক্লোরাইড, এটি একটি অ্যালিলামাইন অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাক বিরোধী ওষুধ। T-Cure ক্রিমের উপকারিতা বলতে গেলে T-Cure cream প্রধানত চোখের ছত্রাকজনিত সংক্রমণ, fungal infection চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এর মূল কাজ হলো ছত্রাকের বৃদ্ধি বন্ধ করা এবং তাদের মেরে ফেলা। এর তিনটি কাজ হলো: এক, ইন্টারডিজিটাল টিনিয়া পেডিস, যা পায়ের আঙ্গুলের ফাঁকে ছত্রাক সংক্রমণ, যার ফলে চুলকানি, লালচে ভাব ও চামড়া উঠে যাওয়া দেখা দিতে পারে। দুই, টিনিয়া ক্রুরিস, কুচকি বা উরুর ভেতরের দিকে ছত্রাক সংক্রমণ, যার ফলে চুলকানি এবং লালচে ফুসকুড়ি দেখা যায়। তিন, টিনিয়া কর্পোরিস বা দাউদ, দেহের অন্যান্য অংশে ছত্রাক সংক্রমণ, যা সাধারণত গোলাকার লাল ফুসকুড়ি হিসেবে দেখা যায়। এই সংক্রমণগুলি সাধারণত ট্রাইকোফাইটন রুব্রাম নামক ছত্রাকের কারণে হয়ে থাকে। T-Cure ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। T-Cure cream সাধারণত ত্বকে ব্যবহারের জন্য নিরাপদ, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সবচেয়ে বেশি রিপোর্ট করা পার্শ্ব প্রতিক্রিয়া হলো প্রোরাইটাস বা চুলকানি। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যা দেখা যেতে পারে জ্বালা পোড়া ভাব, বোরিং সেশন, লালচে ভাব, রেডনেস, ত্বকের সংবেদনশীলতা, স্কিন ইরিটেশন। যদি অ্যাপ্লিকেশন সাইটে যেখানে ক্রিম লাগানো হয় অতিরিক্ত লালচে ভাব বা জ্বালা পোড়া অনুভূত হয়, তাহলে ক্রিম ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। T-Cure ক্রিমের ব্যবহার বিধি। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, ফর টপিক্যাল ইউজ অনলি। চোখ, মুখ বা যোনিপথের জন্য ব্যবহার করা উচিত নয়। আক্রান্ত স্থানে এবং তার আশেপাশে প্রায় অর্ধেক ইঞ্চি সুস্থ ত্বকের মার্জিন সহ একটি পাতলা স্তর দিনে একবার ব্যবহার করতে হয়। সাধারণত দুই সপ্তাহের জন্য ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, তবে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিন্ন হতে পারে। যদি T-Cure cream ব্যবহারের ফলে ত্বকে কোনো অ্যালার্জিক প্রতিক্রিয়া বা নতুন করে জ্বালাপোড়া সৃষ্টি হয়, তবে ব্যবহার বন্ধ করুন এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এর নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের T-Cure cream নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।